ওরে মহিষচড়ার পাথারের পানি শুকিয়া গেছে ভাই, আর তো এখন সেরা সেরির হুড়াহুড়ি নাই। বললে পানি আসবে রানী, সাথে থাকবে রাজা, বৈশা বৈশা খাবে কত ফুসকা তেলের খাজা। মহিষচড়ার পাথারের পানি শুকিয়া গেছে ভাই, আর তো এখন সেরা সেরির হুড়াহুড়ি নাই। বললে পানি আসবে রানী, সাথে থাকবে রাজা, বৈশা বৈশা খাবে কত ফুসকা তেলের খাজা। দূর দূরান্ত থাইখায় আসে কত যে লোকজন, বৈশা বৈশা করে তারা ঢঙ্গের আয়োজন। দূর দূরান্ত থাইখায় আসে কত যে লোকজন, বৈশা বৈশা করে তারা ঢঙ্গের আয়োজন। মহিষচড়ার পাথারের পানি শুকিয়া গেছে ভাই, আর তো এখন সেরা সেরির হুড়াহুড়ি নাই। মহিষচড়ার পাথারের পানি শুকিয়া গেছে ভাই, আর তো এখন সেরা সেরির হুড়াহুড়ি নাই। শয়তান ওঠে ঘাড়ে, হাত ধরিয়া টানে, সেরিরা যায় সাথে, তাই দেখিয়া মাথায় এখন মিট মিট করে ঘোরে। মহিষচড়ার পাথারের পানি শুকিয়া গেছে ভাই, আর তো এখন সেরা সেরির টানা টানি নাই। মহিষচড়ার পাথারের পানি হুজুর শুকিয়া গেছে ভাই, আর তো এখন সেরা সেরির হুড়াহুড়ি নাই। নামটি আমার খোকন আলী, কি বলিব ভাই, মনের দুঃখে গান লেখিয়া তাই থই আমি গাই। নই থই আমি শিল্পী ভাইরে সাধারণ একটি ছেলে, নই থই আমি শিল্পী ভাইরে সাধারণ একটি ছেলে, ভুল ত্রুটি হইয়া গেলে ক্ষমা করবেন মোরে। মহিষচড়ার পাথারের পানি শুকিয়া গেছে ভাই, আর তো এখন সেরাসেরির হুড়াহুড়ি নাই। বললে পানি আসবে রানী, সাথে থাকবে রাজা, বৈশা বৈশা খাবে কত ফুসকা তেলের খাজা। বললে পানি আসবে রানী, সাথে থাকবে রাজা, বৈশা বৈশা খাবে কত ফুসকা তেলের খাজা। মহিষচড়ার পাথারের পানি শুকিয়া গেছে ভাই, আর তো এখন সেরাসেরির হুড়াহুড়ি নাই। মহিষচড়ার পাথারের পানি শুকিয়া গেছে ভাই, আর তো এখন সেরাসেরির হুড়াহুড়ি নাই।